আমরা যখন কোথাও বেড়াতে যাই বা কোথাও আত্মীয়দের বাড়ি যাই বা অন্য কোনো কোথাও বেড়াতে যাই আর কি, তখন মানে যাওয়ার জন্য খুব ব্যস্ত থাকি কিংবা প্রত্যেকটা জিনিস ঠিকঠাক করে প্যাক করে নিয়ে যেতে হবে, একটা চিন্তাও থাকে যে যেটা যেটা লাগবে দরকারি জিনিস সে সমস্ত কিছু সাথে করে নিয়ে যেতে হবে। কিন্তু কোথাও থেকে যখন মানে ঘুরে আসি, তারপর এইগুলো গোছানো খুব কষ্টের, আমার কাছে তো খুব কষ্টের। কারণ সমস্ত কিছু আলমারি ঘেঁটে জামা কাপড় হ্যান ত্যান বের করেছি, তারপরে এটা ওটা এদিক ওদিক এলোমেলো হয়ে থাকবে, এগুলো এসে আবার গুছাতে হবে। ঘরটা গুছিয়ে যাওয়ার চেষ্টা করি, আর এই সমস্ত কিছু জামা কাপড় যে যায় এগুলো এসে আবার ধোয়া অনেক চাপের, বুঝলে তো। ফাইনালি আমরা বাড়ি যাচ্ছি, সেই জন্য প্যাকিং করছি আর কি, জামা কাপড় সমস্ত কিছু প্যাক করছি। আর জামা কাপড় বলতে আমাদের কি একটা সমস্যা হয় জানো, আমরা যেহেতু এখানে থাকি, এখানে মানে ঠান্ডা গরম তো সেভাবে নেই, সেই জন্য গরমের জামা কাপড় সেভাবে কেনা হয় না। মানে পাতলা ধরনের জামা বা স্লিভলেস কোনো ছেলে মেয়েদের জামা বলো, তো এই সমস্ত কিছুগুলো কেনা হয় না, খুব কম কেনা হয়। আর হাফ প্যান্ট তো লাগে না বললে চলে। তো সেই জন্য আমাদের মানে গরমে যদি বাড়ি যেতে হয় জামা কাপড় কিনতে হয়। তো আমি এইবার সেরকমভাবে গরমের জামা কাপড় কিছুই কিনি না, শুধুমাত্র দুটো হাফ প্যান্ট এনেছি আর কি ছেলের জন্য। তো আর যেই সমস্ত কিছু এমনি তেমনি ছিল তো সেই সেইগুলোই নিয়ে যাচ্ছি আর কি। তো এখন প্যাক করে নিচ্ছি আমরা, মানে মাত্র তিন দিনের মধ্যে ঠিক হলো যে আমরা বাড়ি যাব। অবশ্য আমাদের এখনও কনফার্ম টিকিট নেই, আমার হাজব্যান্ড অফিস থেকে করিয়ে নেবে স্পেশালভাবে, তো তারপর আমরা যাবো আর কি।
বয়স হয়েছে তো কখন কি হয় বলা যায় না, তোমরা বুঝতেই পারছো কি বলতে যাচ্ছি। তো সেই জন্য ভাবলাম যে আরেকবার দেখে আসি, সবাই আসছে বারবার দেখতে, আমাদেরও মনটা কেমন করছে। তো সেই দিন ভিডিও কলে বোনের সঙ্গে কথা বলছিল, দেখে কাঁদছে খুব। তো সেই জন্য ঠিক হলো যে যাব, বেশি দিন না, কয়েকদিনের জন্য যাব। সেই জন্য আমরা বেশি ট্রলিও করব না, পুরো ব্যাগ উপরে ভর্তি, মানে কার্নিশের উপরে পুরো ব্যাগে ভর্তি। তোমরা ভিডিওতে আহ দেখো তো অনেক ব্যাগ রয়েছে, কিন্তু ওইসব ব্যাগ একটাও নিয়ে যাবো না, একটাই ট্রলি করব। আর ছোটখাটো পিঠ ব্যাগ হবে, খাবারের ব্যাগ হবে, এই সমস্ত কিছু হবে। তো এই এগুলো এখন প্যাক করছি, বেশি কিছু নিয়ে যাব না। তো কয়েকটা শাড়ি নিয়েছি ভাবছি ওখানে, আহ মানে এগুলো যেহেতু খুব দামি শাড়ি না, তো সেই জন্য ভাবছি যে ওই শাড়িগুলোর কয়েকটা যদি ব্লাউজ কাটিয়ে নেওয়া যায় বা ফলস পিকো এই সমস্ত কিছু করে নেওয়া যায়। আর যদি কোথাও পুজো টুজো দিতে যাই আর কি, সেই জন্য একটা লাল সাদাও শাড়ি নিলাম। এখানে শাড়ি রয়েছে, বেশ কিছুটাও শাড়ি রয়েছে ওখানে, আমার মা বাবার বাড়িতেও শাড়ি কয়েকটা রয়েছে, শ্বশুর বাড়িতেও রয়েছে, কিন্তু তবু আমি কয়েকটা নিয়ে যাচ্ছি যেগুলোতে ফলস পিকো করাবো। এটাতে তো এটা তো দুর্গাপুজোর সময় পরেছিলাম, তোমাদের একটা ছোটখাটো ভিডিও শেয়ার করেছিলাম, একবারই দুর্গাপুজোর অষ্টমীর দিন অঞ্জলি দিয়েছিলাম পরে। আর এই এই শাড়িটা খুবই ভালো, হালকার উপরে এই শাড়িটা খুব ভালো, তোমরা দেখে হয়তো বুঝতেও পারছো। খুব সুন্দর শাড়িটা, কালারটাও খুব সুন্দর। তোমাদের দেখালামই যে ব্যাগ প্যাক হয়েছে, ঠিক আছে। তো ব্যাগ প্যাক করার পর মানে আজকে হচ্ছে শুক্রবার, তো শুক্রবার আমাদের বাড়ি যাওয়ার কথা, ঠিক আছে। শুক্রবার আমরা ট্রেনে উঠবো। আমাদের তিন দিন হলো, মানে পরশু দিন আমাদের রিজার্ভেশন হয়েছে, মানে আমরা আচানক বাড়ি যাচ্ছি আর কি, ঠিক করলাম। তো তারপর ওই যে বাড়ি যাওয়ার জন্য রিজার্ভেশন হয়েছে, তো সেই জন্য শুক্রবার আমাদের ট্রেনে ওঠার কথা, ঠিক আছে। তো ট্রেনে যে শুক্রবার উঠবো, এখানে আমাদের এখান থেকে টাইম ছিল আর কি কটা, চারটে পঞ্চাশে, ভোর চারটে পঞ্চাশ, ঠিক আছে। তো চারটে পঞ্চাশ থেকে মানে আমরা বেরিয়ে যাব চারটের দিকে বাড়ি থেকে। তো সেই জন্য আমাদেরকে তাড়াতাড়ি করে উঠে আর কি মানে রান্না টান্না করতে হলো, হাতের মধ্যে মোবাইল ধরে আছি তো তাই অসুবিধে হচ্ছে। তো যাই হোক, এখন আমাদেরকে মানে খাবার নিয়ে যাওয়ার জন্য রান্না করতে হবে। আমি সবসময়ই চেষ্টা করি, দাঁড়া বাবা, আমি সবসময়ই চেষ্টা করি আর কি যে বাড়ি থেকে বাড়ি থেকে খাবারটা নিয়ে যাওয়ার। তো আমার ছেলে আমার কোলে শুয়ে রয়েছে, বুঝলে, একদম বেবি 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 শুয়ে আছে। তো তারপর বাড়ি থেকে যেটা বলছিলাম, বাড়ি থেকে খাবার নিয়ে যাই। খাবার বলতে পুরো তো আর দুদিনের জার্নিতে দুদিনের খাবার নিয়ে যাওয়া সম্ভব না। তো আমরা যেহেতু ভোরে ট্রেনে উঠবো, তো আমরা চেষ্টা করেছিলাম যে আমরা দুপুরের কিছু একটু খাবার বানিয়ে নেবো, আবার রাত্রিবেলার জন্য রুটি করে নেবো। তো ওই যে ওই দিনের খাসির মাংসটা ছিল, ওইটাই ভাবলাম রান্না করে নিই, একদম অল্প তেল মশলা দিয়ে আর কি প্রেশার কুকারে সিটি দিয়েছি, কিন্তু ঝোল বেশি না, শুকনো শুকনোই আর কি রান্না করেছিলাম। আর তার সঙ্গে একটু রাইস করেছিলাম, মটর দিয়ে একটু পোলাও টাইপের করে নিয়েছিলাম, তাহলে মাংস আর পোলাও দিয়ে খাওয়া যাবে। দুটোর সময় আমি আমার হাজব্যান্ডকে বললাম যে চেক করতে, যে টাইমটা কি ঠিক আছে, চেক করো তো। এখানটা লাইটটা কেমন আসছে, কালো কালো লাগছে, যাই হোক। তো আমি দুটোর সময় যখন ঘুম থেকে উঠি রান্না করতে যাব, তখন আমার হাজব্যান্ডকে চেক করতে বললাম যে দেখো টাইমটা ঠিক আছে কিনা ট্রেনের, কারণ এখন ট্রেনের অবস্থা খুবই খারাপ জানো। তো ও যখন চেক করলো, বললো হ্যাঁ ওই চারটে পঞ্চাশই টাইম দেখাচ্ছে। তো সেই জন্য আমি উঠে আর কি দুটোতে অ্যালার্ম দেওয়া ছিল, তো দুটোতে অ্যালার্ম দেওয়া ছিল, তারপর ওই অ্যালার্মটা কেটে দিলাম, আবার দুটো পনেরোতে দেওয়া ছিল, ওটাতে উঠলাম। উঠে আর কি তারপরে ওই দেখলাম যখন টাইম ঠিক আছে, তো তো ভাবলাম যে তাহলে খাবারটা রেডি করে নিই, তারপরে স্নান করে রেডি হয়ে চলে যাবো আর কি। তারপর ঠিক তিনটে বাজতে যায়, তখন আমার হাজব্যান্ড যখন আবার চেক করলো, তখন টাইমটা চেঞ্জ হয়ে গেছে, ট্রেন লেট আছে। কখন ছাড়বে জানো? ভোর চারটে পঞ্চাশে। ভোর এই কারণে বলছি, আমাদের এখানে পাঁচটার সময় সকাল হয় না, অন্ধকার থাকে বুঝলে। তো সেই পাঁচটার ট্রেন আজকে মানে শুক্রবার ভোর মানে পাঁচটাতে যে ট্রেনটা ছিল সেটা আজকে ছাড়বে সন্ধে সাড়ে ছটায়, বুঝতে পেরেছো? তো যদি আমরা বাড়ি থেকে বেরিয়ে চলে যেতাম তাহলে ওই মানে স্টেশনে গিয়েই বসে কাটাতে হতো, মানে একবার চলে গেলে তো আবার ফেরত আসতে ইচ্ছে করতো না বলো, লাগেজ আছে যেহেতু, সেই জন্য। তো ভাগ্যিস চেক করেছিলাম। তো অনেক রকম ট্রেন চালু হচ্ছে, একদম স্পিডে ছুটবে, দু ঘন্টায় পৌঁছে যাবে, আট ঘন্টায় পৌঁছে যাবে, কত রকম ট্রেন চালু হয়েছে। অত সব ট্রেন না চালু করে ট্রেনের পরিষেবাটা ঠিকঠাক দেওয়া দরকার। তোমরা যারা ট্রেনে যাতায়াত করো বিভিন্ন জায়গায়, এমনি প্যাসেঞ্জার লোকাল ট্রেনের কথাই ভাবো না, কোনো টাইমের ঠিক আছে? রোজকার যারা বিভিন্ন কাজের জন্য এখান থেকে ওখানে সকাল হলেই ছুটতে হয়, আবার রাতের বেলা বাড়ি ফিরতে হয়, তাদেরও কোনো টাইমের ঠিক আছে বলো তো? কোনো ট্রেনের টাইমের ঠিক নেই। এই ট্রেনের পরিষেবাটা দেওয়া খুবই দরকার, মানে ঠিকঠাক পরিষেবা আর কি, ট্রেন না চালু করে ঠিকঠাক যাত্রীরা যাতে পরিষেবাটা পায় সেটা দেখা দরকার। তো এই যে আমার আমরা আমাদের এখন রান্না হয়ে গেছে, মানে রেডি করে নিয়েছিলাম, তারপর সন্ধেবেলা ছাড়বে। এবার সেই রান্নাটা কি করি তোমরাই বলো, এখন কি করবো? অতটা তো রান্না খাওয়া যাবে না। তো এখন সকালবেলা রুটি খেলাম, আর ওই তরকারি একটু দিয়ে আর কি রুটি খেলাম বলতে ওদেরকে দিলাম। আর হচ্ছে ওই রাইসটা না বক্সে করে ভরে ফ্রিজে রেখে দিয়েছি, ওটা যাওয়ার সময় গরম করে ওটাই রাতে খেয়ে নেবো। অতটা পরিমাণ মানে দুপুরবেলা খেয়ে শেষ হবে না বুঝলে, অল্প হয়তো একটু খাবো আর অল্প নিয়ে যাবো, এই আর কি। তো চলো এই হচ্ছে ব্যাপার পুরো। মানে
হাজব্যান্ডের আগের দিন ওভার ডিউটি ছিল, ওরা বাড়ি ফিরতে অনেকটাই রাত হয়েছে, একে রাত করে আগের দিন ঘুমিয়েছি, তারপর আবার সকালে ওর ডিউটি ছিল। তারপর আমাদের যেহেতু মানে টিকিটটা কনফার্ম ছিল না, সেই জন্য ওকে অন্য জায়গায় যেতে হয়েছিল টিকিটটা কনফার্ম করানোর জন্য, মানে রিজার্ভেশনটা করা ছিল যে ওয়েটিং লিস্ট ছিল, তো সেই জন্য ওর সকালে উঠতেও হয়েছে। আবার সাথে আজকে যেহেতু ভোরে ট্রেন বলে তাড়াতাড়ি উঠে পড়েছি, মানে খুব টায়ার্ড লাগছে, তার মধ্যেও আর কি কী করবো আর, যেহেতু টিকিট করা আছে যেতে হবে, সেই জন্য যাব। আর প্রথমে ভেবেছিলাম একটা ট্রলিতেই হয়ে যাবে জামা কাপড় বলো আরও যা অন্যান্য জিনিসপত্র, কিন্তু হলো না, আরও একটা ট্রলি হয়েছে, আরও অন্যান্য ব্যাগও হয়েছে, তো সেই সমস্ত কিছু হয়েছে। আর সাথে দেখো রান্নাটাও করে নিয়েছি।
আমার ছেলেই একমাত্র ছুটি কাটাচ্ছে, সাড়ে নটার সময় ঘুম থেকে ওঠে, কোনোদিন আবার দশটাও বেজে যায়। ছেলে শুধু না, আমার মেয়েও শুদ্ধ পুরোপুরি গরমের ছুটি কাটাচ্ছে একদম। সাড়ে নটা দশটার সময় ঘুম থেকে ওঠে, তারপর ওঠার পরে এই যে সুন্দরভাবে বসে থাকে। আমার সব কাজ হয়ে যাবে, এমনকি বাজার থেকেও চলে এলাম, এখন ঘুম থেকে উঠেছে, এই যে বসে আছে, সুন্দরভাবে বসে থাকে। তারপরে একটু খাওয়া দাওয়া করে, করার পরে একটু বসে যায় বইটা নিয়ে, বইটা খুলে বসে থাকে, পড়া তো আর হয় না, বসেই থাকে। আমার মেয়ের এখনো হলিডে হোমওয়ার্ক কমপ্লিট হয় না, সে ওইটা করছে, ওটা করতে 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 পুরো ছুটিটা হয়তো কেটে।
সকালে যখন যাওয়াই হলো না, ভাবলাম আইব্রোটা করা হয় না, সেদিন করব বলে গেলাম, তো বন্ধ ছিল বলে করা হলো না। আর মানে যেই পার্লারটাতে আমি যাই আর কি, তো সেই জন্য ভাবলাম আজকে যেহেতু সকালে যাওয়া হবে না, তো আইব্রোটা করেই আসি। তো সেই জন্য চলে গিয়েছিলাম বাজারে। আর আমার ছেলে মেয়ে তো কত দেরি করে ঘুম থেকে উঠেছে, ওদের বললাম একটু যেহেতু সকালে যাওয়া হলো না একটু পড়তে বসতে, কিন্তু ঘুম থেকেই এত দেরি করে উঠেছে, কারণ ওদেরও রাত্রে যাব বলে আর কি ঘুম ভেঙে গিয়েছিলো, তো ওরাও উঠে গিয়েছিলো, তো তার জন্য আবার ওরা গিয়ে ভোরে ঘুমিয়েছে, সেই জন্য উঠতে দেরি হয়েছে।
তারপর বেরিয়ে আসার সময় কোনো ভিডিও শ্যুট করতে পারিনি, তো তার জন্য এখন একটু সকালবেলা ভাবলাম একটু ভিডিও শ্যুট করি। আর এটা হচ্ছে গোদাবরী নদী, ছোটোখাটো ক্লিপ নিয়েছিলাম ভিডিওতে। আর যাওয়ার সময় মানে যাওয়ার সময় যদি পারি আর কি, তো ট্রেন জার্নি শেয়ার করব তোমাদের। অনেকের হয়তো পছন্দ লাগে ট্রেনে আসতে বা মানে ট্রেনে কোথাও যেতে, কিন্তু আমার আগে ভালো লাগতো, এখন একদমই ভালো লাগে না। কারণ ওই দুদিন বসে বসে কোমর পা ব্যথা হয়ে যায়, আর বেশিক্ষণ শুতেও পারা যায় না। আর ট্রেনের মধ্যে সবাই কথা বলতে থাকে, তার জন্য ঘুমটাও ঠিকঠাক হয় না। তো যাই হোক, এটা গোদাবরী নদী, আর নদীটা এতটাই বড়, কতক্ষণ ধরে ভিডিওটা আমি স্পিড করে দিয়েছি, তবু মানে এমনি নর্মাল ভিডিও ছিল এটা ন মিনিট ধরে এটা যাচ্ছিল, যদিও বা ট্রেনটা একটু স্লোতে যাচ্ছিল, খুব স্পিডে না, তবুও ন মিনিট ধরে এটা যাচ্ছিল। বর্ষার সময় দেখতে সব থেকে ভালো লাগে, কারণ নদীর জলটা তখন ভরা ভরা থাকে। এখন জলটা কম রয়েছে, আর নদীটা এত বড়, আর আমার এই, এই জায়গাটা দেখলে এত ভালো লাগে, মনে হয় এখানেই আমি থেকে যাই। আর খুব ভালো লাগে গোদাবরী নদী যখন আসে তখন আমার খুব ভালো লাগে। আমরা রাতের বেলা যখন পেরিয়ে যাই, ট্রেনের তো কোনো ঠিক থাকে না, আর আমরা প্রতিবার তো একই ট্রেনে যাই না, অন্য অন্য ট্রেনে টিকিট করা হয়। তো সেই জন্য আর কি কখনো রাত্রে বের হয়, কখনো আবার দুপুরবেলা, কখনো বিকেলে। তো এটা বিকেলের দিকে বের হচ্ছিল। আর আমাদের বাড়ি ফিরতে আর কি পরের দিন ভোর হয়ে গেছে, সকাল হয়ে গেছে, ভোর না সকাল হয়ে গেছে আর কি। পরের দিন সকাল, পরের দিন সকাল না, মানে আমরা যেমন শুক্রবার উঠলাম, তো শুক্রবার ওখানে আটটা, সন্ধে আটটা বেজে গেল ট্রেনে উঠলাম। শনিবার না রবিবার সকালে পৌঁছেছি, বুঝলে। টাইমটাও মানে বেকার বেকার টাইমটাও নষ্ট হলো। আর একদিকে সুবিধে কি হয়েছে, যখন সকালে ট্রেন ছাড়লো না, আমার হাজব্যান্ড অফিসে চলে গেলো, পরের দিন আর কি ছুটিটাও বেঁচে গেল রাত্রেবেলা ট্রেনে ওঠার জন্য। না হলে ওকে শুক্রবারও সকালে ছুটি নিতে, সকাল থেকে আনে পুরো ডিউটি তো যেতে পারবে না, পুরো দিনের ছুটিটা নিতে হবে। তো সেই জন্য ও যেহেতু সন্ধ্যেতে ছাড়বে বলে ও ডিউটি চলে গেল, তারপর সন্ধেবেলা আমরা এলাম আর কি। তো যাই হোক, তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আজকের মতো টাটা।
মোবাইল নিয়ে যাচ্ছে।
देखिए बोट चला रहा है चल रहा है बीच में वो ब्रिटिश का देखिए बनाया हुआ पत्थर का ब्रिज।
এটা না, উপরে
वो चला है ना, ऊपर से देखिए रेल रेल रोड का ऊपर ब्रिज, नीचे से रेल जाएगी, ऊपर से देखिए रोड का है कैसे।
এটা
नीचे से कुछ नहीं जाएगा, नीचे से जाने का कुछ नहीं है। वो वो वाला हाँ नीचे रेल है, नीचे ट्रेन है, रेल रोड ये भी ऐसे ही, ये ऐसा ही है, एक लाइन इधर एक लाइन इधर है, सिंगल लाइन अरे सिंगल लाइन है, नहीं सिंगल लाइन ब्रिज है, सिंगल लाइन एक लाइन इधर है वो। अरे एस एस पी पानी का प्रॉब्लम
पानी वहाँ पे टाइम टू टाइम
वही वो जो है ना वो एस एस पी एन उसी के द्वारा क्या नाम है पानी गिरा है उसी के द्वारा वो बसाया गया सिटी है वो एस एस पी एन, उन्हीं के द्वारा पूरा सब चीज उसी के द्वारा व्यवस्था किया गया है।
पानी के पानी नहीं
वाटर प्रॉब्लम एस एस पी एन में, एस एस पी एन अनंतपुर ये सब डिस्ट्रिक्ट बहुत ज़्यादा ड्राई
एटलीस्ट तो वाटर स्कार्सिटी मतलब रेन वाटर को वो वहाँ पे क्या करते हैं, बड़ा बड़ा लेक होता है वहाँ पे रिजर्वर, उसमें पूरा पूरा स्टोर करते हैं।
वाटर ही नहीं है, हम लोग कितना वाटर प्रॉब्लम फेस करते हैं, समर में बहुत ज़्यादा प्रॉब्लम है।
हमारे में पूरा पूरा ग्राउंड का नीचे
समर में ग्राउंड वाटर तो हमको लगता है कोई निकलता ही नहीं है, वही लेक से पानी आता है।
हाँ
पर प्यूरिफिकेशन वाला हमको ग्राउंड वाटर होगा, कारण कि जब ज़्यादा गर्मी आता है फिर पानी नहीं आता है, फिर घर में आएगा दो दिन के बाद एक दिन पानी, वो दिन बाहर हमारे कितना पानी भर ले, कूलर में रखो।
पूरा सूख जाता, सूखा। और एस एस पी में भी क्या दिखा, बीच में आया था मई में, हाँ मई में आया था, पानी पूरा पूरा स्टोर है फुल, मतलब जब भी बोलो तभी पानी, और खाने के पानी अलग से, खाने के खाने के लिए वो क्या करते हैं, दस रुपये पूरा पूरा जार भरते हैं, जो हमारे वहाँ पे नहीं।
हम लोग यहाँ पर पहुँचा देता है बारह रुपये में बीस लीटर पानी घर पहुँचा के खुद से लाने जाते हैं तो जगह बीच में इस बार बारिश जल्दी आया।
हाँ ठीक है। हाँ इस बार लाली ना शुरू हो गया, लाली लाली ना आया, एक दिन खत्म हो गया, अभी ये दो तीन साल ऐसे ही बारिश आता
अच्छा लाली ना लास्ट टाइम बारिश जून में आया, ये टाइम देखिए अप्रैल में बारिश हो गया, लास्ट मंथ ही बारिश हो रहा है।
फ्लड ही पूरा, मतलब जहाँ पे फ्लड होता है सबसे पूरे वेस्ट बंगाल तो नहीं होगा, हाँ वेस्ट बंगाल में तो फिर
कल कहाँ से खुलेगा?
ज़्यादा रेनफॉल होगा ना, बीच को देखो, हाँ मंकी हमें कोई काम कर रहा है, मंकी टाउन।
ये भी है
हाँ
इतना उसके अंदर मिस्त्री लगा हुआ है, खोल ले तो अच्छा कौन खोलेगा इसको, ये टूटेगा नहीं। उसी पे जानते हैं उसको ऐसा करें ना कि लोगों के लिए चला देना, रोड बना पैदल जाने के लिए टूटेगा नहीं टूटेगा आसानी से।
हाँ देखिए तो बदल में जो दाम के मशहूर लगता
ठीक है और बैठ ये देखिए, ये देखिए क्या निकाला है, बाल निकालना है,
हाँ भाई
तो बाल बदलेगा
यहाँ पे सैंड है, इसलिए माइनिंग कर रहे हैं। हमारे उधर जो छोटा छोटा रिवर उसमें भी लेके चला
ये घर किसी में नहीं होता,
नहीं यार, बहुत ही ना वहाँ पे दामोदर अजय छोटा छोटा रिवर उसमें भी सैंड लेके
ये लोग नहा रहा है, तीर्थ स्थल बना दिया जाए इसको।
चला।